হঠাৎ সে একটা সিন্দুক দেখতে পায়। সেটি বুড়ো খুলতে যায়, কিন্তু কোনোভাবেই সেই সিন্দুকটি খুলতে পারে না। একটা হাতুড়ি দিয়ে পিটিয়ে সে সিন্দুকটি খুলতে পারে। সিন্দুকের ভেতরে ছিল একটা সোনালি ছাতা। ছাতাটির হাতা ছিল সোনালি রঙের, আর তার উপরে ছিল তিনটি রং।
আরে, এটা দেখে তো মনে হচ্ছে সোনালি ছাতা। এটা এইখানে কি করে আসলো? খোদা হয়তো আমাকে উপহার পাঠিয়েছে। এবার মনে হয় আমার দুঃখটা একটু হলেও কমবে। আমাকে আর না খেয়ে অন্তত থাকতে হবে না।
বুড়ো ছাতাটি সোনা মনে করে একটা শ্যাকরার কাছে নিয়ে যায়।
বাবু, এটাকে আমি বেচতে চাই। কিন্তু চাচা, এটা তো সোনার বলে মনে হচ্ছে না। বাবু, একটু দেখুন না, এটা সোনার। আরে চাচা, বললাম তো এটা সোনার না। ছাতা কখনো সোনার হয়? বাবু, দেখেন না একটু। আচ্ছা, দিন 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 আমার কাছে। চাচা, এটা রং করা, এটা সোনার না তো। আচ্ছা বাবা, দাও ছাতাটা দাও তাহলে। আর কোনো আশা নেই, আমাকে না খেয়ে কাটাতে হবে। কি করব এই ছাতা নিয়ে? এভাবে বাঁচা সম্ভব না। না খেয়ে কষ্ট করে কি করে বাঁচবো? এত কষ্ট কি করে সইব? আমার আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় নেই। আজ রাতেই আজ রাতেই আমি সবার আড়ালে বনে যাব, তারপর আত্মহত্যা করব।
বুড়ো মনের দুঃখে ক্ষুধার কষ্ট সহ্য করতে পারবে না বলে আত্মহত্যার সিদ্ধান্ত নেয়। সে রাতের অপেক্ষা করতে থাকে। অবশেষে রাত হয়। বুড়ো বাড়ি থেকে বেরোনোর প্রস্তুতি নিতে থাকে।
না, আর দেরি করলে চলবে না, মধ্যরাত হয়ে গিয়েছে।
এই বলে বুড়ো যেই উঠতে যাবে, সেই দেখে তার সামনে সেই ছাতাটি।
আরে, আমি তো ছাতাটি এইখানে রাখিনি, এটা তো সিন্ধুকে ছিল, এখানে আসলো কি করে? না, এবার যেতে হবে।
বিছানার সামনে আবারও ছাতাটি হাজির হয়। ভূত, কে আছো? বাঁচাও আমাকে, এ ভূত ভূত! আমি ভূত নই গো, আমাকে তুমি ভয় পেও না, শান্ত হও।
চেয়েছিলাম আত্মহত্যা করতে, অবশেষে ভূতের হাতেই মরতে হবে।
তুমি আমাকে ভয় কেন পাচ্ছ?
তুমি কথা বলছো কি করে?
আমি জাদুর ছাতা, তাই কথা বলছি।
তুমি আমায় কোনো ক্ষতি করবে না তো? তুমি আমার কাছে কেন এসেছো?
আমি দুঃখী মানুষের কাছেই যাই, খোদার ইচ্ছায় তাদের দুঃখ দূর করি, তারপর চলে আসি।
তুমি আমার দুঃখ দূর করবে?
হ্যাঁ গো, আজ থেকে তুমি আমার মালিক। আমি তোমার কাছে কিছুদিন থেকে তোমার দুঃখ দূর করব। তুমি আমার কাছে প্রতিদিন দুটি জিনিসই চাইতে পারবে।
আমি বুঝতে পেরেছি তুমি জাদুর ছাতা, কারণ ছাতা কখনো তো কথা বলে না।
হ্যাঁ, আমি জাদুর ছাতা। তুমি তোমার ইচ্ছের কথা প্রকাশ করো।
তুমি আমাকে কিছু খেতে দেবে গো? আমার না খুব ক্ষুধা লেগেছে।
নিশ্চয় দেব, এই নাও খাবার। এই বলে ছাতাটি অনেক রকম খাবার বুড়োর সামনে নিয়ে আসে, আর বুড়ো সেইগুলো দেখে অবাক হয়ে যায়।
এগুলো সব আমার খাবার, আমি খাবো?
হ্যাঁ, তুমি পেট পুড়ে খাও। তুমি আমার কাছ থেকে প্রতিদিন নানান রকম খাবার আর দুইটি করে মোহর পেতে পারবে। সেটা দিয়ে তুমি অনেক ভালোভাবে চলতে পারবে। এই বলে ছাতাটি দুইটি মোহর দিল বুড়োকে। মোহর নিয়ে নিয়ে বুড়ো বাজারে যায় সেগুলো বিক্রি করতে। এরপর জাদুর ছাতার থেকে খাবার খেয়ে বুড়ো আগের মতো তরতাজা হয়ে যায়। আর ছাতা থেকে পাওয়া মোহর বিক্রি করে বুড়ো তার পুরনো ঘর পাল্টে নতুন ঘর বানায়। প্রতিদিন বুড়ো এভাবে মোহর নিয়ে যাওয়ায় শ্যাকরা মনে মনে ভাবে,
এত গরিব মানুষ প্রতিদিন মোহর কোথায় পায়? এত তাড়াতাড়ি এত ধনী হলো কি করে? নিশ্চয় কোনো কারণ আছে, আমাকে খুঁজে বের করতেই হবে।
শ্যাকরা বুড়োকে চোখে চোখে রাখা শুরু করলো। একদিন রাতের বেলা শ্যাকরা বুড়োর বাড়িতে গিয়ে জানলা দিয়ে উকি দিল আর দেখল ছাতাটি বুড়োকে মোহর দিচ্ছে।
ও, এই ব্যাপার তাহলে। দাঁড়াও বুড়ো, তোমাকে দেখাচ্ছি। তোমার এই ছাতা আমি চুরি করব আর অনেক ধনী হব।
শ্যাকরা সেখান থেকে চলে আসে।
আর তার পরিচিত কিছু চোরের কাছে যায়।
এই শোনো, আমাকে একটা কাজ করে দিতে হবে, পারলে মোটা অঙ্কের টাকা পাবে।
আপনার কাজ তো আগেও করেছি, বলুন কি কাজ করতে হবে?
শোনো, আজ রাতেই ওই পূর্বের মাঠের পাশে যে বুড়োটা থাকে তার বাড়ি থেকে একটা ছাতা চুরি করতে হবে।
সামান্য একটা ছাতা দিয়ে কি করবেন?
সেটা তোমাদের জানতে হবে না, চুরি করবে টাকা নেবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পারবো পারবো।
যাও তাহলে তোমরা, আর ছাতাটা এনে দাও।
শেখরা কিছু দূরের একটা গাছের পেছনে দাঁড়িয়ে থাকে, আর ওইদিকে চোরেরা বুড়োর বাড়িতে গিয়ে সেই ছাতাটি খুঁজতে থাকে। আর কিছুক্ষণ খুঁজেই তারা ছাতাটি পেয়ে যায়। যেই না তারা ছাতাটি নিতে যায়, অমনি ছাতাটি উড়ে এসে চোরেদের মারতে শুরু করে। ওরে ওরে ভূত, আরে এ তো ছাতি নয়, এ তো ভূত, পালা পালা পালা, তাড়াতাড়ি পালা। মা গো বাবা গো, ছেড়ে দাও, আমাদের ভুল হয়ে গেছে, আমরা আর কোনোদিনও চুরি করবো না। কেউ কে আসো, কে আসো, বাঁচাও বাঁচাও। আর কোনোদিন চুরি করবি? না না না, আর চুরি করবো না।
এই কি হলো, তোরা পালাচ্ছিস কেন? আর আমার ছাতা কই?
মাফ করবেন, আপনার কথা শুনলে এমন হতো না।
কি হয়েছে সেটা তো বল।
এই তোরা জীবন বাঁচাতে চাইলে পালা পালা পালা।
আরে আরে যাস কই, আমার ছাতা দিয়ে যা। ও মাগো, বাঁচাও, ভূত, কে আসো বাঁচাও, ছেড়ে দে আমাকে, আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দে, মারিস না আমাকে, আর কখনো লোভ করব না। চাচা আমাকে মাফ করে দিন, ভুল হয়ে গেছে আমার। মনে থাকবে তো? হ্যাঁ হ্যাঁ, ঢের মনে থাকবে, আর কখনো এমন করব না। ছেড়ে দাও ছাতা, ওর ভুলও বুঝতে পেরেছে।
এরপর ছাতা শ্যাকরাকে মারা বন্ধ করে।
লোভ করলে এমন শাস্তি পেতে হয়।
এরপর ছাতাটি কিছুদিন বুড়োর সাথে থাকার পর বের হয়ে যায় নতুন কারো দুঃখ দূর করতে। বুড়োর সব কষ্ট দূর হয়ে যায় আর শ্যাকরারও উচিত শিক্ষা হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।